ফাহাদ ভাই আসসালামু আলাইকুম। এই যে গাড়িতে গরু উঠাইয়া দিলাম, আর বাদ বাকি ওরা একটু চা খাচ্ছে, চা খাওয়ার পরেই রওনা দিয়ে দিবে। দড়ি নতুন লাগায় দিছি আমি। দাও ডালা খুলে দাও। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক আজ হচ্ছে ছয় মে দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আর আলহামদুলিল্লাহ এই মাসে মোটামুটি আমাদের যেগুলো গরু বিক্রি করা ছিল সবগুলোই প্রায় ডেলিভারি হয়ে গেছে। পরপর চার পাঁচটা গাড়ি গেল। আর আজকে আলহামদুলিল্লাহ ঢাকা মানিকগঞ্জে দুইটা গরু যাবে। এখন বাকি থাকলো আমাদের নরসিংদী এবং টাঙ্গাইলের গরু আর কুমিল্লার গরু। এগুলো বিক্রি হয়েছে, বাকি আছে, পেমেন্ট এখনো হয় নাই। আর আপনারা জানেন যে প্রতিনিয়ত টাকা পেমেন্ট হলেই আমরা গরু পাঠাই। এটা না যে এক টাকা বাকি রেখে গরু পাঠাই, না, সম্পূর্ণ টাকা পেমেন্ট হবে তারপরেই আমরা গরু পাঠাবো। তো এই গরুগুলোর টাকা কিন্তু সম্পূর্ণ পেমেন্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর টাকা পেমেন্ট হওয়ার পরে এগুলো আমরা পাঠাচ্ছি। তো এটা জার্সি ক্রস, এখনো দাঁতছে না। আশাবুল, এই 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 গরুটার একটু দাঁত দেখান যাবে নাকি? দেখা তো, দেখা তো। হ্যাঁ না না, এটা গাভিন।
দাঁত হয় না,
হ্যাঁ দাঁত দাঁত হয় নাই ভাই। ফাহাদ ভাই নিছে এটা, সৌদি প্রবাসী। তো ফাহাদ ভাই আপনি, হ্যাঁ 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 এই যে দেখেন এখনো দাঁতছে না, ঠিক আছে, এখনো যাচ্ছে না।
আসসালামু আলাইকুম। বেচাকেনা ইনফরমেশনে কল করার জন্য।
দেখেন আপনাকে যেটা বলছি এক বিন্দু পরিমাণ উনিশ বিশ হবে না, ঠিক আছে। আর দাম দর বিষয়ে আমরা কথা বলবো না, কারণ অনেকের অনেক সময় নিষেধ থাকে যে ভাই দামটা প্রকাশ করেন না। প্রথম বিয়ান এই গরুটার উলান যতটুকু আছে সর্বনিম্ন ছয় থেকে সাত লিটার দুধ হবে, ঠিক আছে, জাত মানের উপরে, শুধু উলান দেখে না, জাত মানের উপরে। আর দ্বিতীয়ত গরুটার একটা বৈশিষ্ট্য হবে, সেটা হলো দুধ দেওয়ার পরে কিন্তু এটা বাঁচবে না, শরীরটা বাঁচবে না, অল্প খাবারে ঠিক রাখবে। তো যাই হোক, আজকে বৃষ্টির কারণে সকালে সকাল থেকে বেশ কয়েকবার চেষ্টা করছি পাঠানোর জন্য, কিন্তু এমনি ধরে থাকো, গিরা দেওয়া লাগবে না তো। তো বৃষ্টির কারণে ইয়ে করতে পারি নাই। তো যাই হোক, এখন আকাশটা ক্লিয়ার হয়ে গেছে, আমরা ইনশাল্লাহ লোড দিয়ে দিব। ভাইয়া না সাইডে ইয়া করো, গরুর এক সাইডে দাঁড়াও।
বৃষ্টির কারণে পলিথিন দেওয়া হচ্ছে। পলিথিন ওখানে থাক, আগে তুলে নেন গরু। তো ওই ওই গরুটা, ওইটাও ফ্রিজিয়ান ক্রস গরু, ওইটাও দুধে ভালো।
আসসালামু আলাইকুম। বেচাকেনা ইনফরমেশনে কল করার জন্য আপনাকে।
এই যে ফাহাদ ভাই কল করছে। ফাহাদ ভাই,
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
হ্যাঁ, তো কি বুদ্ধি করছেন লাস্টে?
ইয়ে লাস্টে এখন লোড দিচ্ছি গাড়ি, ঠিক আছে? আকাশে একবারে ক্লিয়ার হয়েছে। আমি ফোন করছিলাম নওগাঁতে, ফোন করলাম তো কয় যে আকাশ ক্লিয়ার আছে এইদিকে। বগুড়াতে ওইদিকে ফোন করলাম তো কয় আকাশ ক্লিয়ার আছে। এখন ঢাকার এইদিকে কেমন সঠিক বলতে পারতেছেন?
না, ঢাকার এদিকে পরিষ্কার আছে। না, ঢাকার এদিকে পরিষ্কার আছে।
আচ্ছা,
এই জন্য আমার বড় ভাই কইতেছে, কয় তাহলে আধা ঘন্টা এক ঘন্টা পরে যে করলে যদি বৃষ্টি যায়, বৃষ্টি তো এখনকার বৃষ্টি তো ওইভাবে থাকবো না।
হ্যাঁ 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 ওই ইয়ে করে দিছি, লোড করে দিছি, আর ভিডিও করতেছি আমি, কিছুক্ষণের মধ্যে ভিডিও আপনাকে দিয়ে দিচ্ছি। লোড হচ্ছে, ঠিক আছে। আর বাদ বাকি হ্যাঁ তেরপাল আছে।
হ্যাঁ
বাচ্চাটা আগে আগে পার করে নেন ভাই, বাচ্চাটা আগে এই পার পার করে নেন।
হ্যাঁ, তাইলে আপনি যদি বৃষ্টি কোথাও হয়ে যায় তাইলে বললেন কি যে গাড়ি থামায় ওইটা তিরপল দিয়ে ঢাইকা রাখতে, পরে বাকিটা দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু গরম আছে, গরম আছে, দেখা গেছে আমার বড় ভাই এটাই কইতেছে যে যদি ই হয় যে ওই যদি বৃষ্টি হয় দেখা গেছে কোনো জায়গায় যদি বৃষ্টি পেছে তাহলে তিরপল দিয়ে ঢাইকা রাখলে তাইলে হয়ে যাবো।
হ্যাঁ তেরপাল, হ্যাঁ তেরপাল দিয়ে, হ্যাঁ হ্যাঁ তেরপাল দিয়ে ঢাকা রাখবে। আর আকাশ মোটামুটি ইয়ে হয়ে গেছে, এদিকে ক্লিয়ার হয়ে গেছে, সমস্যা হবে না।
আর
আর সাথে তো ইয়ে থাকতেছে আপনার ওই যে গরু দেখাশোনা করে নিয়ে যাওয়ার জন্য একজন থাকতেছে, সব সময় গাড়িতে থাকবেই, গাড়ির পিছনে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, আমি একটু পরে আপনাকে ভিডিও দিয়ে দিচ্ছি। আমি গাড়িটা লোড দিয়ে ছাড়ে দেই, ওনাদের টাকা পয়সা ভাড়া ভুতা কাগজপত্র দিয়ে ছাড়ে দেই, দেওয়ার পরে আপনাকে ভিডিও দিচ্ছি আমি।
ওকে ওকে, সালাম আলাইকুম। তাহলে জানাই দেন আমার আর কি।
আচ্ছা ফাহাদ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, গাড়ি ছাড়ার সময় আমার জানাই দেন। হ্যাঁ, আর ড্রাইভারের কাছে একটু যাই না রাখেন যে কয় ঘন্টা লাগে, এর আগে যে গেছিল কয় ঘন্টা লাগছিল, এই জিনিসটা জানাই দেন।
আচ্ছা আচ্ছা ভাই, হ্যাঁ এ কথা বলেন একটু ড্রাইভারের সাথে কথা বলেন।
হ্যাঁ,
এ রাব্বানি ভাই, হ্যাঁ ও আচ্ছা, তো পরে কথা বলবেন ইলান, পরে ইয়ে করবেনই, আপনার সাথে কথা বলবেনই।
ওকে ওকে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দুইটা গরুই কিন্তু ফাহাদ ভাইয়ের আলহামদুলিল্লাহ অনেক সুন্দর গরু নিছে, আর দুইটাই মোটামুটি দুধের দিকেও ভালো হবে, একবারে খারাপ হবে না। ক্রস ব্রিডের গরু।
যদি বেশি ইয়ে হয় জামশেদ ভাই, যদি বেশি বৃষ্টি হয়, হ্যাঁ, তো দাঁড়া যাবেন, তেরপাল দিয়ে দাঁড়া যাবেন। আর ধীরে ধীরে হইলে তেরপাল এদিকে ইয়ে ধরে থাকবে, আপনি চালায় যাবেন, দেখে শুনে নিয়ে যাবেন। তো আমাদের ঠিকানা হলো নওগাঁ জেলা, মান্দা উপজেলা। আর সবসময় কিন্তু আমরা টাকা পয়সা আগে নেই, তারপরে মনে করেন যে গরু পাঠাই। এটা না যে কেউ বলবে গাড়ি ভাড়া বাকি রাখে বা কিছু টাকা বাকি রাখে, তো এরকমভাবে বেচা কিনা করি না আমরা। সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার গরু আপনার বাড়িতে পৌঁছে যাবে। এরকমভাবেই কিন্তু প্রতিনিয়ত বিশ্বস্ততার সাথে আমরা ডেলিভারি করে আসতেছি বা বেচা কিনা করে আসতেছি। এটা আমাদের আহলে হাদিস জামে মসজিদ। আর গাড়ি এখান থেকে আমরা বিশেষ করে লোড দিই। যদি কখনো আসেন তাহলে দেখতে পাবেন সামনে এটা মাদ্রাসার, এটা হলো মসজিদ। আমাদের গরুগুলো পলিথিন দেওয়া লাগবে না এখন, বৃষ্টি হলে তারপরে দিবে। সবসময় অবশ্যই এই মোড়ে আমি একটু বসি, আসে আড্ডা দেওয়ার জন্য, সময় কাটায়। আর বাদ বাকি যারা আসছেন আমাদের এখানে তারা বলতে পারবেন এখানে বসি আর কি। আর পুরো এলাকা আমার ছাড়ে দিলাম, একাই কখনো আসলে আসে সবাই জিজ্ঞেস করবেন যে আমি কিভাবে চলাফেরা করি বা কিভাবে ইয়ে, পুরো এলাকা ছাড়ে দিব। আর অনলাইন জগতে যারা গরু বিক্রি করে, ঠিক আছে, তারা কিন্তু এইরকম জিন্দেগিতে গ্যারান্টি দিতে পারবে না। একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো আমরা পুরো এলাকাতে। আসবেন, আসে আমার ব্যাপারে জিজ্ঞেস করে দেখবেন যে আমি কীরকম। তো যাই হোক, নিজের প্রশংসা নিজে করা যাবে না বা উচিতও না, কিন্তু এই কারণে বললাম যে যাতে করে মানুষের যেই হালকা একটু ডাউট থাকে, এই ডাউটটা যাতে ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে। যদিও বিশ্বাসের সাথে আজকাল অনলাইন জগতে কিন্তু দুই হাজার টাকা দেওয়ার পরে কিন্তু অনেকে ফোন রিসিভ করে না, ঠিক আছে। আর আমাদের কাছে লাখ লাখ টাকা দেয়, আমরা ফোন রিসিভ করতে কখনো ইয়ে করি না। এই জন্য এইটা ক্লিয়ার করার জন্য বললাম, ঠিক আছে। তো এরকম যদি কেউ গরু নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সুন্দর কালেকশন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো বিদায় নিচ্ছি ভিডিও থেকে।